প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত জ্ঞানচক্ষু গল্প থেকে তোমাদের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লেখাবো। যারা পুরনো স্টুডেন্ট এই চ্যানেলে আছো তোমরা নিশ্চিতভাবে এই প্রশ্নগুলো জানো বা শুনেছ। যারা নতুন এসছো তোমরা একটু লিখে নাও কিংবা তোমাদের নোটসে তোমরা দাগ দিয়ে নাও। লেখো, কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, রত্নের মূল্য জহুরির কাছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কথাটির অর্থ কী। লিখবে আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পে যে জহরতের ব্যবসা করে সে যেমন আসল রত্ন চেনে, তেমনই একজন স্বনামধন্য লেখক তথা জ্ঞানী ব্যক্তি গল্প সম্পর্কে সঠিক মূল্যায়ন করতে পারেন। পরের প্রশ্ন লিখবে, লেখো ছোট মাসি সেই দিকেই ধাবিত হয়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কোন দিকে। উত্তর লিখবে আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের ছোট মেশো দুপুরবেলা দিবানিদ্রা দিচ্ছিলেন। এমন সময় তপনের ছোট মাসি তপনের লেখা প্রথম গল্পটি মেশোকে দেখানোর উদ্দেশ্যে ঘুমন্ত মেশোর দিকে ধাবিত হন। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন কথা। উত্তর লিখবে আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্পটি ছোট মেশো সামান্য কারেকশন করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন।
দাঁড়িয়ে দাও। বিকেলে চায়ের টেবিলে এই গল্প ছাপিয়ে দেওয়ার কথাটা ওঠে। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়? জিজ্ঞেস চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে প্রশ্ন। লেখো, আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পে মামা বাড়িতে সদ্য বিয়ে হওয়া লেখক মেশোকে বাবা মামা বা কাকুর মতোই সাধারণ জীবনযাপন করতে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, এই শোরগোলের কারণ কি ছিল? উত্তর লিখবে, আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হলে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। পরে প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, তপনকে যেন আর কখনো শুনতে না হয়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, এখানে কি শোনার কথা বলা হয়েছে? উত্তর লিখবে, আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পে ছোট মেশো তপনের লেখা কিছুটা কারেকশন করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ায় বাড়ির সদস্যরা মেশোর কৃতিত্বকেই বেশি গুরুত্ব দেয়। দাঁড়িয়ে দাও। তাই তপন প্রতিজ্ঞা করে যে, কমা দাও, কেউ তপনের লেখা ছাপিয়ে দিয়েছে ড্যাশ দাও, এই কথা যেন তাকে আর কখনো শুনতে না হয়। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, তপনের গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল?
জিজ্ঞাসা দাও, উত্তর লেখো। আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পে প্রশংসার সুরে তপনের গল্প যে বেশ ভালো হয়েছে তা জানিয়ে সন্দেহের সুরে মজা করে ছোট মাসি জানতে চায় এ গল্প তপন নিজে লিখেছে নাকি কোনখানে থেকে টুকলিফাই করেছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.